আপনাদের প্যানেলে তিনজন ছাত্রী ছিল, তারা হিজাব নেই, তাই না রেজাউল ভাই? হিজাব নেই, অসংখ্য ছাত্রী হিজাব নেই, তাই না?
হলগুলো তো অসংখ্য ছাত্র ছিল, সাধারণ ছাত্র ছিল, মানে জেনারেল জেনারেল অ্যাসপেক্ট ছিল কি এক্সাক্ট।
আমি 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 অ্যাপ্রিসিয়েট করি, আমি হিজাব নেই, তাই না? এখন আমি আপনার সাথে একটু কথা বলি যে আপনি নাম দিবেন ইসলামী ছাত্র শিবির, যদি এটা বাংলাদেশ ছাত্র শিবির হতো ঠিক আছে, আপনি আপনার চয়েস আপনি দেন। ইসলাম যখন ব্যবহার করবেন তখন কিন্তু তাকে হিজাব দিতে হবে, এটা Mandatory হিজাব।
না না না, তাহলে তো আপুকে হিজাব দিচ্ছেন আপনি এখন।
তাহলে একজন ভাই, আমি তো আপু তো আর বলছে না যে আমি ইসলামী ছাত্র শিবিরের লোক,
Mandatory না, ইসলামে কোনো কিছু Mandatory নেই। হ্যালো,
তাহলে এটা কিন্তু এটা কোট হলো যে এটা কোট হলো।
ইসলামে কোনো কিছু Mandatory না। আপনি কাউকে ম্যান্ডেট করতে পারবেন না, না না, আপনি বাউন্ড করতে পারবেন না, please.
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি you do not argument, আপনি কন্টেনশনে আসতেছেন, আমার বলতে দেন।
না না,
তাহলে যারা আমাদের এই বক্তব্য দেখছে, যারা আমাদের বক্তব্য দেখছে যে জামাতে ইসলাম বলছে যে হিজাব Mandatory না, আর আমি জামাতে ইসলাম করি না, আমি বলছি যে হিজাব Mandatory, আমি যতদূর জানি, আমি আমার জ্ঞানে বলছি, উনি বলছেন
আপনি ইসলামের মৌলিক ইস্যু নিয়ে বলছেন তো,
হিজাব না, পর্দা, পর্দা।
না।
পর্দা ইসলাম
পর্দা, পর্দা, not
ওই তো পর্দা,
শরীয় আইন অনুযায়ী।
হিজাব,
হিজাব মানে কি মাথারটা
হিজাব আর পর্দার পাট আকারে আসে
না পর্দা আর কি, পর্দা, পর্দা,
একই জিনিস না, একই জিনিস, একই
একই, রাইট।
পর্দা, পর্দা
জিনিস।
পর্দা বললে অ্যাপ্রোপ্রিয়েট হবে আর কি,
ফরজ।
আচ্ছা না
পর্দা যে যার মতো করবে।
হ্যাঁ হ্যাঁ, যে যার মতো, this is the personal issue, কিন্তু বাউন্ড করতে পারবেন না।
না না না, এটা Mandatory. এটা আমি রেজাউল আমাকে বলতে দেন, আপনার সময় কিন্তু আমিও বলবো, তখন দেখেন কেউ না না, আপনি না, আপনি কেন বলছেন যে হিজাব Mandatory না?
না হেলাল ভাই, হেলাল ভাই, আপনি তো অনেক বড় ইস্যু নিয়ে আসছেন তো হেলাল ভাই, এটা মোর একাডেমিক। না না, হিজাব Mandatory না তো, আপনি কাউকে বাউন্ড করতে পারবেন না তো, এটা এটা যার যার, না যার যার ইস্যু।
আচ্ছা ঠিক আছে, এটা আমি তো বাউন্ড করার কথা বলছি না, আমি তো বাউন্ড করার কথা বলছি না, আমি যে Mandatory কি না, ইসলামিক Mandatory না, তাই তো বললেন।
হেলাল ভাই, যার যার ইস্যু। না না, জামাত ইসলামী না তো, পর্দা ফরজ।
তাহলে আবার বলছেন যে ফরজ মানে তো Mandatory, তার মানে কি?
আহার ভাই, আমি বলছি যে আপনি কোন জিনিস লা ইকরা ফিদ্দিন, মানে আপনি কোন জিনিস কাউকে বাধ্য করতে পারবেন, আরে ভাই বাধ্য করতে পারবেন না তো ভাই।
আবার এটার সাথে এটা সম্পর্ক নেই ভাই। আপনি ভাই, আমি আর কথা বলি শুনেন, আরে বাধ্যতা আমি করতে বলছি না।
আহারে, আপনি তো তাইলে ওই আর্গুমেন্টে গেলে সেটাই তো।
আপনি যখন ইসলামের নাম নেবেন, তার মানে কি যে ধর্মের যে অপব্যবহার আমাদের দেশে হয়, ধর্মের অপব্যবহার, আপনি নাম নেবেন ইসলামী, আবার বলবেন যে পর্দা Mandatory না, অতএব তুমি হিজাব ছাড়া করতে হবে। আপনি করেন, আমার সমস্যা নেই, কিন্তু আপনি ইসলামের নামে করতে পারবেন না। তা ইসলামের নামে যদি করেন তাহলে ধর্মের অপব্যবহার হলো, আমি সেইটা বলছি, ধর্মের অপব্যবহার হলো, আমি সেইটা বলছি।
না না না, এটা আপনি ভুল বলছেন, এটা ধর্মের অপব্যবহার বলে না।